আমাদের পাড়ায় প্রতি বছরের মতোই সরস্বতী পুজো হয়েছে এবার। সবাই একসাথে খুব আনন্দ মজা করি, ছোট বড় সবাই একসাথে পুজো করি। ছোটরা তো আছেই, ওদের দেখে আমারও কত আগে মানে ছোটোবেলার কথা খুবই মনে পড়ে যে এরকম করে শাড়ি পরতাম আর এরকম ছুটে বেড়াতাম, ভীষণ ভালো লাগে।
সর্বকর্মণি কারয়ে বিষ্ণু রম দশরথ মাঘ মাসে ভাস্করে বসন্ত পঞ্চমী তিথি ভরদ্বাজ গোত্রস্য শ্রী সাগরময় দেব শর্মণয় মধু নম জয়দূতায় নম আদিত্যাদি নবগ্রহভ্য নম ইন্দ্রাদি দশদিকপালেভ্য নম মৎস্যাদি দশ অবতারেভ্য নম সার্বাভ্য দেবেভ্য নম সার্বাভ্য দেবেভ্য নম পুরুষায় নম বাস্তুপুরুষায় নম গ্রাম্য দেব দেবেভ্য নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদাং।
আমাদের পাড়ার সবাই, অনেকে আসেনি যেহেতু বাড়ির অনেকেই পুজো হয়, বাড়ির সরস্বতী পুজো, তাও যারা এসেছে এখানে বসে আছে। আমার ছেলে ও আরও অনেক বাচ্চারা। এখন আরতি চলছে।
বিদ্যন্তে নমস্তুতে ওম ভদ্রকাল্यै নমঃ নিত্যং সরস্বত্যায় নমঃ নমঃ বেদলং বিদ্যাস্থানপয়ে পুষ্পাঞ্জলি নমঃ মাতা সরস্বত্যায় নমঃ নমঃ মহালক্ষ্মী বিদ্মহে তন্নো
এবার পুষ্পাঞ্জলি শুরু হয়েছে। প্রথমে বাচ্চারা সবাই দিচ্ছে, বড়রাও আছে, এরপরে আরও হবে। এখন ঠাকুরমশাই ফুল দিচ্ছেন, এরপরেই আমাদের পুষ্পাঞ্জলি শুরু হবে।
সিন্ধু কাবেরীম জলস্মিন স্থাং গতহপি বা যস্সরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য আভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম গঙ্গে চ।
এরপর আমরা অঞ্জলি দিচ্ছি। একটা ব্যাচে হয়নি, তো আমরা সেকেন্ড ব্যাচে দিচ্ছি অঞ্জলি। যারা আছে সবাই আমরা অঞ্জলি দিচ্ছি।
ভদ্রকাল্যয় নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম সরস্বত্যৈ নমঃ নমঃ। এষ ভদ্রকাল্যয় নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ।
এটা আমাদের ঈশান, মুমু, তারপরে সবাই পাড়ার আছে। এটা হচ্ছে গুনগুন, ও এখানে থাকে না, হোস্টেলে থাকে, সরস্বতী পুজোর জন্য এসেছে। পাড়ার একসাথে সবাই আমরা পুজো হয়ে যাওয়ার পর একসাথে ফটো তুলছি সবাই মিলে। আমাদের পাড়ায় খুব আড্ডা মজা হয়। তারপরে খাওয়া দাওয়া চলছে, ছোটরা খেতে বসেছে। তারপরে ওদের এখন খিচুড়ি দেওয়া চলছে। এই যে খিচুড়ি খাচ্ছে, আমাদের খিচুড়ি, লাবড়া, আলুর দম, সবাই একসাথে খাওয়া দাওয়া হই হুল্লোড় চলতে থাকে। এই যে একদিকে খাওয়া আর একদিকে গল্প হচ্ছে। সরস্বতী পুজো অন্যবার আমাদের প্যান্ডেল করে হলেও এবার আমাদের ঘরোয়াভাবেই হয়েছে, কারণ অনেকে ছিল না, বাইরে ছিল, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য ছোট করেই এবারে পুজোটা হয়েছে।
নালে আমাদের বাইরে বড় করে প্যান্ডেল হয়, কিন্তু এইবারে আমাদের ছোট করেই হয়েছে। গুনগুনের মাকে ফটো পাঠানোর জন্য এটা তুলেছিলাম। আর ওই যে ওখানে মনীষা, মোমো, এই এখানে দুজনেই আছে, হলুদ জামা শাড়ি পরে আছে বলে তুলেছিলাম। আচ্ছা, এটা আমাদের দধিকর্মা চলছে, পরের দিন আমাদের দধিকর্মা হয়েছে, এখন পুজো চলছে দধিকর্মা।